Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমাদের বিভিন্ন ধরনের গাছ থেকে থাকে, তার মধ্যে অন্যতম একটি লিচুর প্রজাতির গাছের হলো লঙ্গন গাছ। লঙ্গনকে অনেকে লিচু গাছের সঙ্গে তুলনা করে থাকে, তবে আদতে লঙ্গন কি লিচু গাছের সমতুল্য বা লিচু ফল, তাই নিয়ে বিস্তারিত যেমন আলোচনা থাকবে, পাশাপাশি আলোচনা থাকবে লঙ্গন গাছের রোপণ থেকে পরিচর্যা, কতদিনে একটি লঙ্গন গাছ খুব দ্রুত বড় হয়ে উঠতে পারে এবং গাছকে খুব দ্রুত ম্যাচুরিটি আনাতে পারে। আসুন তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা, না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। লঙ্গন অনেকে আবার বলেন কাঠলিচু, যাই বলুন না কেন আদতে এই ফলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফল। এই ফলটি যাদের ছাদ বাগানে আছেন তারা জানেন অল্প পরিচর্যাতে কিন্তু গাছকে খুব সুন্দরভাবে বড় করে তোলা যায় এবং যাদের গাছে লিচু নেই তাদের এই লঙ্গন গাছের ফল খেয়ে অর্থাৎ লঙ্গন ফল খেয়ে কিন্তু লিচুর স্বাদ কিন্তু আপনি মেটাতে পারেন। তাই দুধের স্বাদ ঘোলে মেটাতে চাইলে আপনি অবশ্যই অবশ্যই একটি লঙ্গন গাছের চারা ছাদ বাগানে আনবেন। বাজারে অনেক জাতের, অনেক প্রজাতির, অনেক নামি দামি প্রজাতির লঙ্গন গাছের চারা পাওয়া যায়। আপনি একটু ট্রাস্টেড নার্সারি থেকে যে কোনো ভালো জাতের গ্রাফটেড থাই প্রজাতির লঙ্গনের চারা নিয়ে আসবেন এবং এটাকে রোপণ করবেন বলে কেমন মাটি প্রস্তুত করবেন এটা নিয়ে আপনি ভাবছেন। লঙ্গন গাছ যে কোনো মাটিতেই ভালো হয়ে থাকে, তবে যে কোনো গাছ বেলেযুক্ত দোআঁশ মাটি ভালো হলে ভালো হয়। আপনি যে এলাকাতে থাকেন সে এলাকার মাটির সঙ্গে একটু বালি মাটি মিশিয়ে নিয়ে গাছ রোপণ করার জন্য উপযুক্ত মাটি প্রস্তুত করে আপনি যদি গাছকে রোপণ করতে পারেন, আশা করি আপনার ছাদ বাগানে কোনো গাছই কিন্তু হার্মফুল হবে না, মরবে না এবং গাছকে কিন্তু দ্রুত বড় হয়ে উঠবে। গাছের খাবার দেওয়ার প্রক্রিয়াকরণটা কিন্তু একটু আলাদা রকম করতে হবে। আপনি যদি মাটিতে খাবার দিয়ে রাখেন, অর্থাৎ গাছ রোপণের সময় যদি আপনি খাবার দেন, তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই গাছ রোপণের 2.5 থেকে 3 মাস বা সর্বোচ্চ হলে 4 মাসের মধ্যে আর খাবার দেওয়া চলবে না। বা আপনি যদি গাছ রোপণের সময় কোনো রকম খাবার না দিয়ে থাকেন, গাছ রোপণের 3 মাস বাদে আপনাকে খাবার দিতে হবে। কি খাবার দেবেন? সেই খাবার যে খাবার ছাদ বাগানের সমস্ত গাছেদের জন্য অত্যন্ত উপযোগী, গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ, অর্থাৎ জৈব মিশ্র রাসায়নিক খাবার। এই জৈব মিশ্র রাসায়নিক খাবার ছাদ বাগানে গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। এইভাবে খাবার দিয়ে দিয়ে আপনাকে অবশ্যই গাছকে ম্যাচুরিটি আনতে হবে। এই মুহূর্তে যে লঙ্গন গাছটি দেখতে পাচ্ছেন, এই লঙ্গন গাছটি অবশ্যই অবশ্যই এখনও 2 বছর বয়সী হয়নি, অর্থাৎ ম্যাচুরিটি আসেনি। গাছের বয়স প্রায় 1.5 বছরের কাছাকাছি। তবে গাছটির গ্রোথ এবং গাছটির ঝাঁকড়া অর্থাৎ বুশি অবস্থা দেখুন। লঙ্গন গাছকে ঝাঁকড়া বা বুশি অবস্থা করতে গেলে গাছকে প্রুন করতে হয় এবং সেটি আপনি হার্ড প্রুনিং করবেন না সফট প্রুনিং করবেন সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে আমি আমার সমস্ত ছাদ বাগানিদের অবশ্যই অবশ্যই বলি সবসময় সফট প্রুনিং করতে। গাছকে ছোট থেকে যদি সফট প্রুনিং করা হয় তাহলে গাছ কিন্তু ঝাঁকড়া হয়, বুশি হয় এবং ছোট থেকেই কিন্তু গাছ দেখতে ভালো লাগে। প্রুন অর্থাৎ কাটাই ছাঁটাই, কাটাই ছাঁটাই বলতে গাছের ডালপালা কেটে দেওয়া হয়। একটা প্রুনিং আছে হার্ড প্রুনিং, যেটাতে গাছের 90% ডালপালা কেটে দেওয়া হয়। অপর একটি প্রুন আছে সফট প্রুনিং, যেটাতে শুধুমাত্র গাছের এই যে মাথার অংশগুলো কিন্তু নখ দিয়ে কেটে দেওয়া হয়। যেমনটা এখানে আমি করেছি। দেখুন, একটি ডাল অর্থাৎ একটি প্রধান ডাল কেটে দেওয়ার পরে পরবর্তীতে কয়টি ডাল বার হচ্ছে আপনারা অবশ্যই দেখুন। দেখুন এখানে এই যে ডালটি, এই ডালটি কিন্তু আমি নখ দিয়ে কেটে দিয়েছিলাম এবং পরবর্তী দেখুন এই একটি বেরোচ্ছে, এই একটি বেরোচ্ছে, অর্থাৎ এইভাবে কিন্তু গাছকে কিন্তু অবশ্যই অবশ্যই ঝাঁকড়া করে তুলতে হয়। এবং এই মুহূর্তে অবশ্যই অবশ্যই অক্টোবর মাসের প্রায় 16 তারিখ 17 তারিখ চলে এসছে, শীতের পরশ অবশ্যই অবশ্যই পড়ে গেছে এবং সকালে দেখুন গাছগুলো মনে করতে হবে বৃষ্টির জলে ধুয়ে আছে, বৃষ্টির জলে স্নান করে আছে। আদতে এগুলো কিন্তু কুয়াশা বা শিশির যাই বলুন না কেন সেটা এই সময় কিন্তু কুয়াশা বা শিশির গাছকে কিন্তু অনেক ক্ষতি করে। তাই একটু বেলা বাড়লে অর্থাৎ সূর্যের আলো উঠলে আপনি পরিষ্কার ঠান্ডা কলের জল দিয়ে এই সমগ্র গাছের পাতাটি প্রতিদিন যদি পসিবল হয় ধুয়ে দেবেন, পরিষ্কার করে দেবেন এবং ফাঙ্গিসাইড গোলা জল কিন্তু সপ্তাহে একবার করে আপনি এই সময় শীতের সময় অবশ্যই অবশ্যই দেবেন। প্রতি 2.5 থেকে 3 মাস অন্তর অন্তর গাছের গোড়ায় খাবার এবং গাছের পাতাতে কিন্তু সামগ্রিকভাবে আপনাকে পরিচর্যা করতে হবে। এর মধ্যে ফাঙ্গিসাইড, কীটনাশক, বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট, বিভিন্ন ধরনের এনপিকে জাতীয় খাবার গিয়ে দিয়ে গাছগুলোকে বড় করে তুলতে হয়। গাছটি যখন 2 বছর বয়সী পরিপূর্ণ হয়ে যায় তখন গাছে ফুল আসে। ঠিক যখন লিচু গাছের ফুল আসে তখনই কিন্তু ফুল আসে, অর্থাৎ লিচু গাছের সঙ্গে ফুল আসার সময়, লিচু গাছের সঙ্গে গাছের উচ্চতা, গ্রোথ, লিচু গাছের সঙ্গে গাছের সমগ্র কিছু কিন্তু অবশ্যই অবশ্যই একই সামঞ্জস্য রাখা হয়। তাই কিন্তু অনেকে এটা লিচুর সঙ্গে গুলিয়ে ফেলেন। আপনি বাজারে বিভিন্ন জাতের লঙ্গন গাছ পাবেন, বিভিন্ন ধরনের লঙ্গন গাছ পাবেন। বর্তমানে এগুলো হাই মাত্রার হাই কোয়ালিটির লঙ্গন গাছ পাওয়া যায়, অনেক উচ্চ দাম দিয়ে পাওয়া যায়। আপনি চাইলে যে কোনো জাতের আপনার টাকা অনুযায়ী, আপনার গাঁটের টাকা অনুযায়ী আপনি অবশ্যই অবশ্যই নিতে পারেন। তো নিয়ে এসে আপনি মাটি তৈরি করে গাছকে রোপণ করুন, পরিচর্যা করুন এবং 2 বছর বয়সী ম্যাচুরিটি করলে অটোমেটিক দেখবেন আপনার ছাদ বাগানে লঙ্গন গাছে ফুল আসবে। এবং পরবর্তীতে কোনো ভিডিওতে আমি জানাবো লঙ্গন গাছের ফুল আসলে আপনি কি কি পরিচর্যা করবেন, অর্থাৎ গাছ যখন ম্যাচুরিটি হবে, আমার গাছে যখন ফুল আসবে অবশ্যই আপনাদের দেখাবো কী ধরনের পরিচর্যা করলে লঙ্ঘন ফুলকে টিকিয়ে রাখা যায়, ফুলগুলো ঝরে না পড়ে। এই মুহূর্তে আপনি গাছকে বড় করে তুলুন, ঝাঁকিয়ে ঝাঁকড়া করে তুলুন, অর্থাৎ বুশি করে তুলুন।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি বুঝতে পেরেছেন, আশা করি বোঝাতে পেরেছি। যদি বুঝতে পারেন, যদি বোঝাতে কমল ইউটিউব চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।